অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা জনাব মোস্তফা সরোয়ার ফারুকীর বিষয়ে বিভিন্ন দল, বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন আউটফিট নানান মতামত দিয়েছে, কেউ রাজপথে নেমেছে। কিন্তু বাংলাদেশের এই মুহূর্তে সবচাইতে বড় রাজনৈতিক দল বিএনপির অবস্থানটা কি? বিএনপি সরাসরি এই বিষয়ে মতামত না দিলেও বিএনপি কার্যত, আমি যেটা মনে করছি according to my analysis, Mostafa Sarwar ফারুকীর নিয়োগে সন্তুষ্ট নয়। বিএনপি মনে করছে মাইনাস বিএনপির যে প্রজেক্ট, বিএনপির যেটা ভয়, মোস্তফা সরোয়ার ফারুকী তার সাথে জড়িত এবং তাকে আওয়ামী লীগ হিসাবে ট্রিট করার চেষ্টা করছে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন বীর বিক্রম তিনি যেটা বলেছেন, আওয়ামী লীগ এখন উপদেষ্টা পরিষদে ঢুকে গেছে। এখন আওয়ামী লীগ বলতে কাকে বুঝিয়েছেন? এই আওয়ামী লীগ বলতে মোস্তফা সরোয়ার ফারুকীকে বুঝিয়েছেন, এইচটি ইমামকে বুঝিয়েছেন। এইচটি ইমামের নামে স্পষ্টভাবে অভিযোগ করেছিলেন আগে যে এইচটি ইমাম 111-এর সুবিধাভোগী, হাসিনার সুবিধাভোগী। আরও দু একজন উপদেষ্টা সম্পর্কে বিএনপির এরকম নেতিবাচক মত আছে। তো দর্শক, আমরা সরাসরি বিএনপির কোনো মত না পেলেও ইশারা ইঙ্গিতে যেটা পেলাম, মোস্তফা সরোয়ার ফারুকীর বিরুদ্ধে বিএনপির কঠোর অবস্থান আছে। This is very significant. তবে বিএনপির নাম বলা দরকার। এ নিয়ে বিনিয়ে কথা বলার যুগ তো এখন আর নেই, এখন তার হাসিনার পিরিয়ড নয়, এখন বাক স্বাধীনতার যুগ। এখানে কথা বলা যাবে, আপনি সরকারের সমালোচনা করতে পারবেন, ডক্টর ইউনূসকে গালি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে কটূক্তি কটাক্ষ বলতে কোনো কথা নেই। এবং একই সাথে বিএনপি একটা উদ্ভট তথ্য দিয়েছে। বিএনপি যে কতটা ভয় আছে, কতটা চিন্তায় আছে, বিএনপি যে এখন অনেকটা আতঙ্কগ্রস্ত, তার প্রমাণ হচ্ছে বিএনপির এই অবাক করা তথ্য। অন্তর্বর্তীকালীন সরকার 20 বছর ক্ষমতায় থাকতে চায়, হাফিজ সাহেব কথা বলেছেন। কি উদ্ভট! আসলে কি অন্তর্বর্তীকালীন সরকার 20 বছর ক্ষমতায় থাকতে চায়? না, এই 20 বছর জিনিসটাই হচ্ছে একটা ভুয়া শব্দ। কারণ কেউ 20 বছর ক্ষমতা থাকার জন্য কোনো পরিকল্পনা করতে পারে না। 20 বছর ক্ষমতায় থাকা মানে আজীবন ক্ষমতায় থাকা। যদি বলা হয় যে আজীবন ক্ষমতায় থাকা, স্বৈরাচার, আনএন্ডিং, যতদিন বেঁচে থাকবে ততদিন ক্ষমতা আর ছাড়বে না, এটা বললে একটা বিষয়। কিন্তু 20 বছর ক্ষমতায় থাকতে হয় এরকম কিছু না। অতএব 20 বছর ক্ষমতা থাকতে চায়, এটা বিএনপি নিজেদের অপকর্মের কারণে যে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে বা যাচ্ছে, তার ভয়ে বিএনপি এখন যে নানান উদ্ভট কথা বলছে, তার একটা প্রমাণ এটা যে বিএনপি 20 বছর ক্ষমতায় থাকতে, অন্তর্বর্তীকালীন সরকার 20 বছর ক্ষমতায় থাকতে চায়। ডক্টর ইউনূস, তার বয়স যদি এখন 84 বছর হয়, একটু স্বাভাবিকভাবে চিন্তা করেন, এটা ইউরোপ আমেরিকাও যদি হয়, ডক্টর ইউনূসের বডি যদি আমেরিকান বডিও হয়, আগামী 4-5 বছর পর সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালন করা, এটা কি তার পক্ষে আর কিছুতেই সম্ভব? সম্ভব নয়। অতএব 20 বছর, 3, 4, 5 বছরও না, ডক্টর ইউনূস সুস্থ স্বাভাবিকভাবে চিকিৎসা টিকিৎসা নিয়ে হয়তোবা 2-3 বছর সুস্থভাবে দায়িত্ব পালন করতে পারবেন, এর বেশি নয়। অতএব ডক্টর ইউনূসের যে আকাঙ্ক্ষা, সংস্কার করার যে ইচ্ছা, সেটা যা করতে হবে 2-2.5 বছরের মধ্যেই ডক্টর ইউনূসকে করতে হবে। কারণ ডক্টর ইউনূস নিজেই জানেন যে তারপর নিজের ব্রেইনই ঠিক মতো কাজ করবে না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাজ একটি সুষ্ঠু নির্বাচন করে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। আমরা দেখতে পাচ্ছি যে লঙ্কায় যায় যে সেই রাবণ হয়, তারা 20 বছর ক্ষমতায় থাকতে চায়। মিথ্যা কথা। এখন পর্যন্ত অপ্রয়োজনীয় কোনো কাজ ডক্টর ইউনূস সরকার করেনি এবং যা করেছে প্রত্যেকটা নির্বাচনের সাথে সংশ্লিষ্ট। আচ্ছা, কি কাজ করেছে তারা দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকতে? মোটেই কিছু না। আর নির্বাচন এটা তো বললেই হয় না। বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা আওয়ামী লীগ বিএনপি মিলে ধ্বংস করে দিয়েছে। রাজনৈতিক সংস্কৃতি আওয়ামী লীগ বিএনপি মিলে ধ্বংস করে দিয়েছে। অতএব সেটা যদি ঠিক করতে হয়, সংস্কার করতে হবে, সেই সংস্কারের সময় নিতে হবে। জাস্ট নির্বাচন কমিশনে কিছু নিরপেক্ষ লোক ঢুকিয়ে দিলেন আর নির্বাচন সুষ্ঠু হয়ে গেল? খালেদা জিয়া, তারেক রহমান কিংবা জিয়াউর রহমানকে কবর থেকে উঠিয়ে নির্বাচন কমিশনার বানিয়ে দিলেও বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হবে না। ব্যাপক সংস্কার দরকার, আমাদের প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দিয়েছে, এজন্য সময় দরকার। এখানে 20 বছর কথাটা কেন বলবে? হাফিজউদ্দিন আহমেদ বলেন, 16 বছর আওয়ামী লীগের ছিল ভয়াবহ দুঃশাসন। এ দলের নেতাদের কাজ ছিল শেখ মুজিব ও তার পরিবারের গুণগান গাওয়া, অর্থ লুটপাট করা, সেটি পাচার করা। রাইট, it's right. এগুলো বলেন। তিনি বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা গণতান্ত্রিক সমাজ বিনির্মাণ বিশ্বাসী নয়। স্পষ্টভাবে বিএনপি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে প্রতিপক্ষ বানিয়েছে। মেজর হাফিজের বক্তব্য ক্লিয়ার যে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটিকে তাদের প্রতিপক্ষ এবং শত্রু মনে করে। গণতান্ত্রিক সমাজ বিনির্মাণে বিশ্বাসী নয়, এর মানে তারা শত্রু। অথচ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ইমামতিতে বিএনপি মুক্তাদি হয়ে আন্দোলন করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে হাসিনার পতন হয়েছে, আর তাদেরকে এখন বলছে অগণতান্ত্রিক। একেবারে প্রকাশ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অবস্থানে, যেটা রাজনীতি অশনি সংকেত। এটা নির্বাচনকে আরো দীর্ঘসূত্রিতার মধ্যে ফেলে দেওয়ার একটা ষড়যন্ত্র। বিপ্লবের প্রধান স্টেক হোল্ডার্সদের এভাবে শত্রু জ্ঞান করা, এটা জরুরি অবস্থা জারি করার প্রেক্ষাপট তৈরি করতে পারে বলে আমরা মনে করি। তারা ভাবে দু একটা মিছিল করলে দেশ ঠিক হয়ে যাবে, এগুলো এদের শুরু করা হয়তো শেখায়।
আচ্ছা, দেশ ঠিক হয়ে যাবে, এই যে হাসিনার পতন ঘটিয়েছে দুই একটা মিছিল করে না জীবন দিয়ে? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ছেলেরা জীবন দিতে জানে, কিভাবে জাতিকে ঐক্যবদ্ধ করতে হয়, কিভাবে একটা আন্দোলনের জনগণকে সম্পৃক্ত করতে হয়, এটা তারা জানে, তার প্রমাণ করে দেখিয়েছে। বিএনপি তো গত 16 বছরে জনগণকে সম্পৃক্ত একটি বারের জন্য করতে পারেনি, রাজপথে টিকেই থাকতে পারেনি, 7-8 মিনিট 9 মিনিটে পালাতে হয়েছে 28 অক্টোবর। কিন্তু কই, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তো পালায়নি, ধাপে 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 9 দফা থেকে 1 দফা, পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে প্রাইভেট বিশ্ববিদ্যালয় আন্দোলন জমিয়ে রেখেছে, আন্দোলন সফল করেছে। তাদের মতো আপনারা পারেননি। অতএব তাদের সাথে আপনার শিশু, আপনাদের বয়স হতে পারে 80-90 বছর, কিন্তু আপনার শিশু, ওরা ম্যাচিউর, ওরা দেখিয়ে দিয়েছে ওরা কি পারে। অতএব ওদেরকে ছোট করার নিন্দা জানিয়ে রাখলাম। এর আগে মির্জা আব্বাস তরুণ প্রজন্মকে কটাক্ষ করেছেন, ছোট করেছেন। এবার মেজর হাফিজ অগণতান্ত্রিক বলে কটাক্ষ করলেন, শত্রু জ্ঞান করলেন। আর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে জীবন দেয়া, তারা যে শহীদ হয়েছে, তাদের ডাকেই সাধারণ মানুষ রাজপথে নেমেছে, মা বাবা শিক্ষক শিক্ষার্থী সবাই রাজপথে নেমেছে রাজনীতির ঊর্ধ্বে। আর তা সেগুলোকে বলছেন দু একটা মিছিল করা। বিএনপি কি করেছে গত 15 বছর আমরা দেখেছি নি? আঙ্গুল চষে সে কিছু করতে পেরেছে? মেজর হাফিজ সাহেব, আপনি তো কিংস পার্টিতে গিয়েছিলেন, শেষে না আপনি ফিরে এসেছেন, আল্লাহর রহমত যে আপনি ফিরে আসতে পেরেছেন, না হলে আপনাকে এখন জেলে থাকতে হতো। শমশের মবিন চৌধুরী ধরা পড়েছে, তার মতো পরিণতি হতো। ছাত্র আমাদের সন্তান সমতুল্য, তাদের কর্মকাণ্ড দেখলে মনে হয় দেশটা তারাই স্বাধীন করেছে। হ্যাঁ, তারাই স্বাধীন করেছে, আপনারা তাদের সাথে ছিলেন, এটা আপনাকে স্বীকার করতে হবে। এটা অস্বীকার করা মানে আপনাদের পতন ডেকে আনা, কারণ বাস্তবতা অস্বীকার করলে তার পরিণতি ভালো হয় না। আর কেউ জীবন দেয়নি, আর কেউ জীবন দেয়নি কথা তো বলছে না, আপনারা বরং সব তারেক রহমানকে বানিয়ে দিয়েছেন, অন্য কারো ক্রেডিট অস্বীকার করছেন। আর বিএনপির অবদানের কথা শ্রদ্ধার সাথে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অলওয়েজ স্মরণ করে। বিএনপি সহ বিরোধী দলগুলো নেতাকর্মীরা জীবন দিল, তাদের হিসাব নিকাশ কে করবে? অবশ্যই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তাদের ক্রেডিট দেয়। শুধু নির্বাচনের জন্য 2000 মানুষ জীবন দেয়নি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলমের বক্তব্যে সমালোচনা করে বিএনপির নীতি নির্ধারক বলেন, ভোট কি এত সোজা? ভোট তো গণতন্ত্রের প্রতীক, ভোটের জন্যই তো ৭১ সালে মুক্তিযুদ্ধ করেছে। ভোটের জন্য ৭১ সালে মুক্তিযুদ্ধ করেছে, এটা মনে হয় ইতিহাসের আর একটা শ্রেষ্ঠ মিথ্যাচার। ৭১ সালে মুক্তিযুদ্ধ হয়েছে কি জন্যে? ভোট হয়েছে, কিন্তু ভোটে কাজ হয়নি। এর মানে জনগণ যাকে ভোট দিয়েছে তাকে ক্ষমতা দেয়নি। আওয়ামী লীগ শেখ মুজিবকে পাকিস্তানি রেজিম ক্ষমতা হস্তান্তর করেনি বলেই শেষ পর্যন্ত যুদ্ধের রূপ নিয়েছে। ভোটের জন্য ভোট দিতে পারেনি, এজন্য যুদ্ধ হয়েছে, মিথ্যা কথা। একজন বীর মুক্তিযোদ্ধা এভাবে মিথ্যা কথা কিভাবে বলে? ভোটের জন্য ৭১ সালে মুক্তিযুদ্ধ উদ্ভট। ভোট দিয়েছেন কিন্তু কাজ হয়নি, ভোটের ফলাফল বাস্তবায়নের জন্য মুক্তিযুদ্ধ, এটা বললে ঠিক ছিল।
তো বাংলাদেশে তো ভোটে কাজ হয় না, ভোটে সমস্যার সমাধান হয় না, ভোট দিলেও লাভ হয় না। আপনার ভোট দিলে লাভ হয় না বলেই তো ৭১ সালে মুক্তিযুদ্ধ করতে হয়েছে, ভোটের জন্য নয়। আপনি উদ্ভট কিসের কি ব্যাখ্যা দিয়েছেন? ভোটের জন্য তো ৭১ সালে মুক্তিযুদ্ধ না, মিথ্যা কথা। ২৪ লড়াই তো হয়েছে বাক স্বাধীনতা ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য, না এটাও ঠিক না। ২৪-এর লড়াই তাহলে ৭ জানুয়ারি কেন হয়নি? ৭ জানুয়ারি আপনাদের ডাকে আপনাদের ভোটাধিকার পুনরুদ্ধার আন্দোলন তো অনেক বছর করলেন, কই কেউ তো সাড়া দিল না। বিএনপির লোকজনও তো মাঠে নামলা, বিএনপির নেতারাই তো মাঠে নামেনি। আর এরা বলে নির্বাচনের জন্য দেশ স্বাধীন হয়নি, তাহলে কিসের জন্য যুদ্ধ, এত আত্মত্যাগ? ভোট কি তাহলে হেলাফেলার বস্তু? অর্থাৎ এরা বৈষম্যবিরোধী আন্দোলন গণতান্ত্রিক সমাজ বিনির্মাণ বিশ্বাসী নয়। তারা হয়তো ভাবে দু একটা মিছিল করলে দেশ ঠিক হয়ে যাবে, এগুলো তাদের শুরুর হয়তো শেখার। দেখেন জনগণ কি জন্য জীবন দিয়েছে? জনগণ জীবন দিয়েছে রাষ্ট্র সংস্কার করার জন্য, তাদের অধিকার আদায়ের জন্য, ভোটের জন্য না। আর ভোটের মাধ্যমে যদি সব সমস্যার সমাধান হতো তাহলে ঠিক ছিল, কিন্তু ভোটের মাধ্যমে বাংলাদেশে কখনো সমস্যার সমাধান হয়নি, বরং ভোট অনেক ক্ষেত্রে আরো জটিলতা তৈরি করেছে। যেমন ১৯৭১ সালে একটা নির্বাচন হয়েছে, সুষ্ঠু নির্বাচনই হয়েছে, জনগণ আওয়ামী লীগকে ভোট দিয়েছে, কিন্তু সেই ভোট সমস্যা সমাধান করতে পারেনি, ভোটের ফলাফল স্বৈরাচারেরা মানেনি। এটাই হচ্ছে বাস্তবতা। অথবা আপনাকে মৌলিক জায়গায় হাত দিতে হবে, কিন্তু ভোট ভোট জিকির করলে হবে না। আসল জায়গায় হাত না দিয়ে ভোটের তো দাম নেই। অবশ্যই আমরা ভোটে বিশ্বাসী, গণতন্ত্রে বিশ্বাসী, কিন্তু ভোটে যাতে কাজ হয় সেই ব্যবস্থা আগে করতে হবে। তিনি বলেন, অল্প সময়ের মধ্যে নির্বাচন কমিশন সংস্কার করে নির্বাচন দেন, নির্বাচিত জনপ্রতিনিধি দেশ সংস্কার করবে না। নির্বাচিত জনপ্রতিনিধি দেশ সংস্কার করবে এটা জরুরি কিছু না, এটা কোথাও লেখা নাই। আর দেশ সংস্কার আগে না করলে নির্বাচিত জনপ্রতিনিধিরা ক্ষমতা পাবে কিনা এটারই তো ঠিক নাই। নির্বাচন হলে যে সেই ভোটে কাজ হবে কিনা, ভোট দিনে হবে না রাত হবে, এটাই তো ঠিক নাই। এর মানে আগে সংস্কার করতে হবে, নাহলে তো ভোট হবে রাতে, নাহলে তো আপনার মাগুরার মতো ভোট চুরি করে নিয়ে যাবেন। বিএনপি আওয়ামী লীগ তো ভোট চোর, আমরা জানি না। আপনারা তো ভুয়া ভোটার তালিকা তৈরি করেছিলেন ২০০৫ সালে, এবং সেই ভুয়া ভোটার অবৈধভাবে ক্ষমতা আসার চেষ্টা বিএনপি ২০০৬ সালে, সেখান থেকেই তো 1/11, 1/11-এর মাধ্যমে এই ২০০৮ সালে আওয়ামী লীগকে লাইসেন্স দেওয়া হয়েছে দেশটাকে ধ্বংস করতে। দায় বিএনপির আছে, অতএব এত সহজে জনগণ আপনাদেরকে ছেড়ে দিবে না। হাফিজউদ্দিন বলেন, ইউনূস সরকারকে সমর্থন করি, কিন্তু ভবিষ্যতে করব। আপনারা আজীবন ক্ষমতায় থাকার চেষ্টা করবেন না, ১০-২০ বছর ক্ষমতায় থাকার চেষ্টা করবেন না। যারা আওয়ামী লীগের কুশীলব ছিল, ১৬ বছর ধরে হালুয়া রুটি খেয়েছে, সুবিধা নিয়েছে, তারা এখন বহাল তবিয়তে আছে, এদের সরাতে হবে। এটা শুধু অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নয়, রাজনৈতিক দলগুলোর দায়িত্ব পড়ে। না, কেন সরাবে? চুপ্পুকে সরালে তো সাংবিধানিক সংকট তৈরি হবে। চুপ্পুকে চুমু দিন আপনারা, আপনারা তো আওয়ামী লীগের লোকজনকে চুমু দিচ্ছেন, আপনাদের দলে প্রশ্রয় দেওয়ার ঘোষণা দিচ্ছে, চুপ্পুকে আপনারা রক্ষা করেছেন, এখন বড় বড় কথা বলছেন। দর্শক, এই বিশ্লেষণের মধ্য দিয়ে আপনারা স্পষ্ট হয়েছেন যে বিএনপি আসলে কতটা অপরাজনীতি করছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে গালি দিচ্ছে, ক্ষমতা আসার জন্য বিএনপি সব নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে উদ্ভট থিওরি নিয়ে আসছে। যদিও মোস্তফা সরোয়ার ফারুকীর বিরুদ্ধে ইশারা ইঙ্গিতে বিএনপির অবস্থানটা মোটামুটি ঠিক আছে।